আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই ভিডিওটি হচ্ছে laws of motion এর প্রথম ভিডিও, আর আজকের ভিডিওতে আলোচনা করা হবে force, ইনার্শিয়া এবং Newton's first law সম্পর্কে। তো শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখো তাহলে সবকিছু বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক একদম শুরু থেকে। laws of motion এই চ্যাপ্টারে সর্বপ্রথমে আলোচনা করা হয়েছে force সম্পর্কে। force এর ডেফিনেশন কি হবে? force এর ডেফিনেশন হচ্ছে force is an effort. Force হচ্ছে একটা এফার্ট। মনে করো এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আমার কাছে রয়েছে একটা টয় কার যেটা রয়েছে রেস্টে। এবার আমি যদি এই রেস্টে থাকা টয় কারকে মোশনে নিয়ে যেতে চাই, তো আমাকে কি করতে হবে? বাইরে থেকে বাইরে থেকে একটা এফার্ট অ্যাপ্লাই করতে হবে। এফার্ট অ্যাপ্লাই করার পর কি হবে? টয় কারটা রেস্ট থেকে মোশনে যাবে। তার মানে এখানে আমি রেস্ট থেকে মোশনে নিয়ে যাওয়ার জন্য বাইরে থেকে এক্সটার্নাল এফার্ট অ্যাপ্লাই করলাম। এই এক্সটার্নাল এফার্টটাকেই কি বলা হয়? force বলা হয়। তার মানে আমি বাইরে থেকে এই টয় কারটার উপরে force অ্যাপ্লাই করলাম, যার ফলে রেস্ট থেকে মোশনে গেল। ঠিক এর উল্টাও কাহিনী হতে পারে। বাইক চালাচ্ছ মনে করো, এবার বাইকটা রয়েছে মোশনে। এবার আমি যদি এই বাইকটাকে মোশন স্টেট থেকে রেস্ট স্টেটে নিয়ে যেতে চাই, তাহলে কি করতে হবে? আমাকে ব্রেক অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ ব্রেকের উপরে আমি কি করছি, একটা বাইরে থেকে এফার্ট অ্যাপ্লাই করছি। তো যেহেতু বাইরে থেকে এফার্ট অ্যাপ্লাই করলাম, তো এই এফার্টটাকেই কি বলা হবে? force বলা হবে। অর্থাৎ বাইকটাকে মোশন স্টেট থেকে রেস্ট স্টেটে নিয়ে যাওয়ার জন্য আমি force অ্যাপ্লাই করলাম। তো force হচ্ছে কি একটা effort. Force is an effort. অর্থাৎ আমরা যদি বাইরে থেকে এফার্ট ইউজ করি বা এফার্ট লাগাই, তাহলে কি হবে? কোনো একটা অবজেক্ট রেস্ট থেকে মোশনে যেতে পারবে, আবার কোনো একটা অবজেক্ট মোশন থেকে রেস্টে যেতে পারবে। force কিন্তু অনেক রকমের হতে পারে, কিন্তু এখানে আমি দুই রকমের force সম্পর্কে আলোচনা করব। এক নম্বর force contact force. Contact forces, এটার ডেফিনেশন কি হবে? Contact forces, the forces are acting the forces are acting between two or more object more object which require which require the physical contact. এই ধরনের ফোর্সকে কি বলা হবে? কন্ট্যাক্ট force. অর্থাৎ the forces are acting between two or more object, এমন একটা force যেই ফোর্সটা অ্যাক্ট করছে দুইটা অথবা তার বেশি অবজেক্টের ওপরে, which require the physical contact, যেটাতে আমাদের ফিজিক্যাল কন্ট্যাক্ট এর প্রয়োজন হবে। নামই হচ্ছে কি কন্ট্যাক্ট force. উদাহরণও হতে পারে, এক্সাম্পলের দরুন আমরা বলতে পারি, মনে করো এটা হচ্ছে একটা সারফেস, এই সারফেসের উপরে এম ভরের একটা ব্লক রেস্ট স্টেটে রয়েছে। এবার আর্থ কি করবে? এই এম ভরের ব্লকটার উপরে নিচের ডাইরেকশনে vertically downward M G force apply করবে। আর যেহেতু এই এম ভরের ব্লকটা এই সারফেসের কন্ট্যাক্টে রয়েছে, সেই জন্য এই সারফেসটা এম ভরের ব্লকের উপরে সেম মানে equal and opposite force apply করবে। অর্থাৎ সারফেসটা এই এম ভরের ব্লকের উপরে ভার্টিক্যালি আপওয়ার্ড ডাইরেকশনে নর্মাল রিয়াকশন force অ্যাপ্লাই করবে। তার মানে এমজি force আর নর্মাল force বা নর্মাল রিয়াকশন force, এই দুটা কি হচ্ছে? কন্ট্যাক্ট force, কারণ এম ভরের ব্লক আর সারফেস পরস্পরের কন্ট্যাক্টে রয়েছে। আচ্ছা, এবার মনে করো যে এই সারফেসের উপরে থাকা এম ভরের ব্লকটাকে এফ force অ্যাপ্লাই করে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। ফলে দেখো এই এম ভরের ব্লকটা আর সারফেসটা ফিজিক্যাল কন্ট্যাক্টে রয়েছে, এর ফলে এখানে কি হবে? এই দুইটা সারফেসের মধ্যে ফ্রিকশনাল force এর ফ্রিকশনাল force অ্যাপ্লাই হবে, আর ফ্রিকশনাল force এর ডাইরেকশন হবে অ্যাপ্লাইড force এর অপোজিট ডাইরেকশনে, অর্থাৎ আমার দিকে বা বলতে পারো পেছনের দিকে। এই স্মল এফটাকে বলা হয় Frictional force. তো ফ্রিকশনাল ফোর্সও হচ্ছে এক ধরনের কন্ট্যাক্ট force. কেন? কারণ ফ্রিকশনাল force তখন অ্যাপ্লাইড হবে যখন দুইটা সারফেস পরস্পরের ফিজিক্যাল কন্ট্যাক্টে থাকবে। আচ্ছা, এবার মনে করো এই এমভরের ব্লকটাকে সুতোর সাহায্যে কি করা হলো, ঝুলিয়ে দেওয়া হলো। এবার কি হবে, এই এমভরের ব্লকটার ওপরে আর্থ এমজি force অ্যাপ্লাইড করে নিচের দিকে টানবে, নিচের দিকে টানবে। এর ফলে এমভরের ব্লকটা যে সুতোর সঙ্গে কানেক্টেড রয়েছে সেই সুতোর ওপরে একটা টেনশন force অ্যাপ্লাইড হবে, অর্থাৎ টান বল প্রয়োগ করা হবে। তার মানে উপরের দিকে হবে টেনশন force. তো টেনশন force, এবং এই টেনশন ফোর্সটা হচ্ছে কন্ট্যাক্ট force. কারণ দেখো সুতো এবং এমভরের ব্লকটা পরস্পরের ফিজিক্যাল কন্ট্যাক্টে রয়েছে এবং ফিজিক্যাল কন্ট্যাক্টে থাকার দরুন এখানে কোন ধরনের force অ্যাপ্লাইড হয়েছে, টেনশন force অ্যাপ্লাইড হয়েছে। এই জন্য আমরা এটাকে কি বলতে পারি, কন্ট্যাক্ট ফোর্সের উদাহরণ। এছাড়াও কন্ট্যাক্ট ফোর্সের আরো বিভিন্ন ধরনের এক্সাম্পল হতে পারে। আচ্ছা, দুই নাম্বার force হচ্ছে নন কন্ট্যাক্ট force, বা এটাকে আর এক ভাষাতে বলা হয় ডিস্ট্যান্ট ফোর্সেস। ডিস্ট্যান্ট ফোর্সেস। তো ডেফিনেশন কি হবে, সিমিলার, একটু আলাদা হবে বাট বাকিটা similar. The forces are acting between two or more objects which do not require the physical contact. অর্থাৎ এমন একটা force যেই ফোর্সে কোনো ফিজিক্যাল কন্ট্যাক্ট এর দরকার নেই, সেই ধরনের ফোর্সকে কি বলা হবে, নন কন্ট্যাক্ট force অথবা ডিস্ট্যান্ট ফোর্সেস। আচ্ছা, এক্সাম্পলের ধরুন বোঝার চেষ্টা করি। প্রথম এক্সাম্পল হচ্ছে, মনে করো এইখানে রয়েছে আমার কাছে কিউ ওয়ান চার্জ এবং কিউ ওয়ান চার্জ থেকে আর ডিস্টেন্সে রয়েছে অপর একটি চার্জ কিউ টু। এবার এই কিউ ওয়ান আর কিউ টু এই দুইটা চার্জের মধ্যে একটা force অ্যাপ্লাইড হবে এবং এই ফোর্সটাকে কি বলা হবে? ইলেকট্রোস্ট্যাটিক force. তো এই ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সটা হচ্ছে অ্যাকচুয়ালি নন কন্ট্যাক্ট force. কেন? কারণ কিউ ওয়ান এবং কিউ টু এই দুইটা চার্জ পরস্পরের ফিজিক্যাল কন্ট্যাক্টে নেই। এখানে ফিজিক্যাল কন্ট্যাক্টে না থাকার জন্য এই ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সটাকে আমরা নন কন্ট্যাক্ট force বলতে পারি। আচ্ছা, দুই নম্বর এক্সাম্পল, মনে করো এটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন থাকে, আর নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন কি করে? সার্কুলার মোশন করে। এটা মনে করো ইলেকট্রন, এটা ইলেকট্রন, এটা ইলেকট্রন। তো এই ইলেকট্রনগুলো সার্কুলার মোশন করে। তো এখানে নিউক্লিয়াসে থাকা প্রোটন আর আবর্তন করা ইলেকট্রনের মধ্যে যে ফোর্সটা অ্যাপ্লাই হয় সেই ফোর্সটাকে কি বলা হয়? নিউক্লিয়ার force বলা হয়। এবং এই নিউক্লিয়ার ফোর্সটা হচ্ছে কি অ্যাকচুয়ালি নন কন্ট্যাক্ট force, কারণ নিউক্লিয়াসে থাকা প্রোটন আর আবর্তন করা ইলেকট্রন পরস্পরের ফিজিক্যাল কন্ট্যাক্টে নেই, সেই জন্য। আর একটা এক্সাম্পল, মনে করো এটা হচ্ছে সান, আর সান এর অ্যারাউন্ডে বা সান এর চারিদিকে আমাদের আর্থ কি করছে? আর মানে মুভ করছে। তো এবার দেখো সান আর আর্থের মধ্যে যে ফোর্সটা অ্যাপ্লাইড হয় সেই ফোর্সটাকে কি বলা হয়? গ্র্যাভিটেশনাল force বলা হয়। এই গ্র্যাভিটেশনাল ফোর্সটা হচ্ছে কি নন কন্ট্যাক্ট force, কারণ সান আর আর্থের মধ্যে কোনো ফিজিক্যাল কন্ট্যাক্ট নেই। এছাড়াও আরো বিভিন্ন ধরনের এক্সাম্পল হতে পারে। তো এইটুকু ছিল force সম্পর্কে আলোচনা। এইবার আসো ইনার্শিয়া সম্পর্কে আলোচনা করা যাক। ইনার্শিয়া মিনিংটা কি? Inertia means resistance. Inertia means resistance. Resistance মানে বাধা দেওয়া, ঠিক আছে? মনে করো কোনো একটা অবজেক্ট রয়েছে রেস্টে। এবার আমি যদি এই রেস্টে থাকা অবজেক্টকে নিয়ে যেতে চাই মোশন, তখন আমাকে কি করতে হবে? বাইরে থেকে একটা এফার্ট অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ বাইরে থেকে এফার্ট লাগানোটাকে আমরা কি বলতে পারি? এক্সটার্নাল force, অর্থাৎ এক্সটার্নাল force অ্যাপ্লাই করে আমরা এই রেস্টে থাকা অবজেক্টটাকে মোশন স্টেটে নিয়ে যেতে পারবো। বোঝা গেল? কিন্তু এইখানে আসছে আমাদের ইনার্শিয়ার টার্ম। ইনার্শিয়া কি চাইছে? ইনার্শিয়ার মানেই হচ্ছে বাধা দেওয়া, রেজিস্ট্যান্স। বোঝা গেল? তো এইখানে কি চাইবে ইনার্শিয়া? এইখানে ইনার্শিয়া চাইবে যে প্রথমে যেহেতু অবজেক্টটা রেস্টে ছিল, সেই জন্য ইনার্শিয়া চাইবে যে এই অবজেক্টটা সারা জীবন রেস্টেই থাকুক, মোশনে না যাক। অর্থাৎ এক্সটার্নাল force যখন অ্যাপ্লাইড করা হবে তখন ইনার্শিয়া বাধা দেবে, ইনার্শিয়া রেজিস্ট করবে অবজেক্টটাকে, যে অবজেক্টটা যেন রেস্টে থাকে, কারণ শুরু থেকে অবজেক্টটা কিসে ছিল? রেস্টে ছিল। এটাই হচ্ছে ইনার্শিয়ার কাজ, মানে রেস্টে থাকা অবজেক্টকে রেস্টেই রাখতে চাইবে ইনার্শিয়া। আচ্ছা, এবার কাহিনী যদি উল্টে দিই, মনে করো কোনো একটা অবজেক্ট রয়েছে মোশন, এবার মোশন থেকে আমরা যদি সেই অবজেক্টটাকে রেস্ট স্টেটে নিয়ে যেতে চাই, তাহলে আমাকে আবারও কি করতে হবে? একটি এক্সটার্নাল force অ্যাপ্লাই করতে হবে। এক্সটার্নাল force অ্যাপ্লাই করেই কিন্তু আমরা মোশনে থাকা অবজেক্টটাকে রেস্টে রেস্টে নিয়ে যেতে পারবো। ঠিক আছে? তো এইখানে ইনার্শিয়া কি চাইবে? বাধা দিতে। এইখানে ইনার্শিয়া বাধা দিতে চাইবে যে অবজেক্টটা যেহেতু প্রথমে ছিল মোশনে, সেই জন্য অবজেক্টটা সারা জীবন মোশনেই থাকুক, রেস্টে যেন না যায়। তো এইটাই হচ্ছে ইনার্শিয়ার কাজ। দেখো, যখন অবজেক্ট রেস্টে থাকে এবং এক্সটার্নাল force অ্যাপ্লাই করে আমরা যখন মোশনে নিয়ে যেতে চাই, তখন ইনার্শিয়া, তখন এই ধরনের ইনার্শিয়াকে কি বলা হবে? তখন এই ধরনের ইনার্শিয়াকে বলা হবে ইনার্শিয়া অফ রেস্ট। ঠিক আছে? তার মানে এখানে ইনার্শিয়া অফ রেস্ট মানে ইনা রেস্টে থাকা অবজেক্টটাকে ইনার্শিয়া রেস্টেই রাখতে চায়, আর এখানে মোশনে থাকা অবজেক্টটাকে ইনার্শিয়া মোশনেই রাখতে চায়। সেই জন্য এইখানে আমরা কি বলবো, যখন অবজেক্টটা মোশনে ছিল, এক্সটার্নাল force অ্যাপ্লাই করে আমরা রেস্টে নিয়ে যাওয়ার যদি চেষ্টা করি, তো এই কাহিনীটাকে কি বলা হবে? ইনার্শিয়া অফ মোশন বলা হবে, ইনার্শিয়া অফ মোশন বলা হবে। তো দেখো, রেস্টে থাকা অবজেক্টকে রেস্টে যদি রাখতে চাই তাহলে ইনার্শিয়া অফ রেস্ট, মোশনে থাকা অবজেক্টকে যদি মোশনে রাখতে চাই তাহলে ইনার্শিয়া অফ মোশন। তো এই দুইটা লাইনের উপরেই ডিপেন্ড করছে Newton's first law. নিউটন তার প্রথম সূত্রতে এই কথাটাই বলেছিল যে একটা বস্তু যদি স্থির থাকে তাহলে সে চিরকাল স্থির থাকবে, আর যদি একটা বস্তু সমবেগে গতিশীল থাকে তাহলে সেই বস্তুটা চিরকাল সমবেগে গতিশীল থাকবে। এটাই ছিল নিউটন এর প্রথম সূত্র। মানে যতক্ষণ পর্যন্ত না বাইরে থেকে একটা এক্সটার্নাল force অ্যাপ্লাই করা হয় ততক্ষণ পর্যন্তই এই ঘটনাটা ঘটবে। মানে রেস্টে থাকা অবজেক্ট রেস্টে থাকতে চাইবে, আবার মোশনে থাকা অবজেক্ট মোশনে থাকতে চাইবে। তো দেখো Newton's first law কি আমাদের বলে। Newton first law, a body remains in the state of rest or uniform motion in a straight line unless an external force acting on it. একটা body remains in the state of rest or uniform motion, একটা বডি মানে রেস্টে থাকবে অথবা মোশনে থাকবে স্ট্রেট লাইন বরাবর, unless an external force acting on it, যতক্ষণ পর্যন্ত না এক্সটার্নাল force এর উপরে অ্যাপ্লাইড করা হয়। অর্থাৎ এক্সটার্নাল force যদি অ্যাপ্লাইড করা না হয় তাহলে একটা বডি রেস্টে থাকবে। যদি কোনো একটা বডি রেস্টে থাকে তাহলে চিরকাল রেস্টে থাকবে, আবার যদি কোনো একটা বডি ইউনিফর্ম মোশনে থাকে তাহলে চিরকাল ইউনিফর্ম মোশনেই থাকবে। এটাই বলা হয়েছিল আমাদের ফার্স্ট লয়ে। ইনার্শিয়া সম্পর্কিত আর একটি বিষয় আলোচনা করতে রয়েছে, সেটা হচ্ছে ইনার্শিয়া অফ ডাইরেকশন। প্রথমে আলোচনা করা হয়েছিল ইনার্শিয়া অফ রেস্ট, তারপরে ইনার্শিয়া অফ মোশন, আর এইবার ইনার্শিয়া অফ ডাইরেকশন। মনে করো কোনো একটা অবজেক্ট রয়েছে মোশনে, এবার এই অবজেক্টটা যে মোশনে রয়েছে তাহলে মোশনটা কোনো একটা পার্টিকুলার ডাইরেকশনে থাকবে, ঠিক কি না? তার মানে এই অবজেক্টটা যেহেতু মোশনে রয়েছে তাহলে একটা পার্টিকুলার ডাইরেকশনেই কিন্তু অবজেক্টটা মোশন করবে। এবার যেহেতু অবজেক্টটা রয়েছে মোশনে সেই জন্য আমরা এখানে কোন ধরনের ইনার্শিয়াকে ইউজ করব? Inertia of motion. যদি অবজেক্ট থাকতো রেস্টে তাহলে বলতাম ইনার্শিয়া অফ রেস্ট, বাট এখানে রয়েছে মোশনে, সেই জন্য এইটা। এবার দেখো এখানে অবজেক্টের মোশনের ডাইরেকশনটা যেই দিকে হবে সেই দিকে কিন্তু ইনার্শিয়া অফ মোশনের ডাইরেকশন হবে, ডাইরেকশন বোঝা গেল? অর্থাৎ ইনার্শিয়া অফ ডাইরেকশন এটাই বলে যে যদি কোনো একটা অবজেক্ট থাকে যদি মোশনে, তাহলে সেই অবজেক্টটা যেই ডাইরেকশনে মোশন করবে ইনার্শিয়া অফ মোশন সেই দিকেই হবে, মানে সেই ডাইরেকশনেই হবে। অবজেক্টটা যদি যায় নর্থের দিকে তাহলে অবজেক্টের ইনার্শিয়া অফ মোশন বা ইনার্শিয়া অফ ডাইরেকশন হবে নর্থ ডাইরেকশনে। অবজেক্টটা যদি মুভ করে সাউথ ডাইরেকশনে তাহলে ইনার্শিয়া অফ ডাইরেকশন হবে সাউথ ডাইরেকশনে। বোঝা গেল? তার মানে অবজেক্টটা যেই ডাইরেকশনে মুভ করবে ইনার্শিয়া অফ ডাইরেকশন এর ইনার্শিয়া অফ ডাইরেকশনটা সেই দিকেই হবে। এক্সাম্পলের মতন, এক্সাম্পলের ধরুন মনে করো এটা হচ্ছে একটা কার্ভ পাথ, ঠিক আছে? এবার এখানে একটা গাড়ি রয়েছে, গাড়ির মধ্যে একটা ম্যান রয়েছে, গাড়িটা যাচ্ছে সামনের দিকে, এটা মনে করো নর্থ ডাইরেকশন, ঠিক আছে? তাহলে গাড়িটা যাচ্ছে সামনের দিকে, মোশন হচ্ছে নর্থ ডাইরেকশনে, আর গাড়ির ভেতরে যে ম্যানটা আছে তার মোশনটাও কোন দিকে? নর্থের ডাইরেকশনে। তার মানে এইখানে কার এবং ম্যান এর ইনার্শিয়া অফ ডাইরেকশন হচ্ছে নর্থ ডাইরেকশনে। এবার একটু দূর যেতেই যদি কারটা কি করে, টার্ন করে, মানে ঘুরে যায়, অর্থাৎ রাস্তা বরাবর ঘুরে যায়, তখন কি হবে? তখন কার এর ডাইরেকশন চেঞ্জ হয়ে যাবে, কিন্তু কারের মধ্যে থাকা যে ম্যানটা আছে তার ডাইরেকশন কি চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। দেখো ম্যানটা বসে আছে এবং ম্যান এর ডাইরেকশন প্রথমে ছিল নর্থ ডাইরেকশন, এবার হঠাৎ যদি গাড়িটা টার্ন হয়ে যায় তখন কিন্তু মানে হঠাৎ টার্ন হওয়ার জন্য ম্যান এর ডাইরেকশন চেঞ্জ হবে না, মানে ম্যান এর ডাইরেকশন যেদিকে ইনার্শিয়া অফ ডাইরেকশন সেই দিকে। দেখো প্রথমে ম্যানের ডাইরেকশন ছিল নর্থ ডাইরেকশনে এবং হঠাৎ যদি গাড়িটা টার্ন হয়ে যায় তবুও কিন্তু ম্যান এর ডাইরেকশন কোন দিকে হবে? নর্থ এর ডাইরেকশনে। এটা হচ্ছে ইনার্শিয়া অফ ডাইরেকশন। আর একটা বিষয় রয়েছে, খুব ছোট্ট একটা বিষয়, সেটা হচ্ছে ইনার্শিয়া আর মাসের মধ্যে রিলেশন। বলতে পারি relation between mass and inertia. Inertia আর মাসের মধ্যে সম্পর্ক কি? দেখো, সোজা সাপটা সম্পর্ক হচ্ছে যে mass is directly proportional to the inertia, অর্থাৎ মাস ইনার্শিয়ার সঙ্গে ডাইরেক্টলি প্রপোর্শনাল। ডাইরেক্টলি প্রপোর্শনালের মিনিংটা কি? যখন বা যদি কোনো একটা অবজেক্টের মাস বেশি হয় তখন সেই মাসওয়ালা অবজেক্টটার ইনার্শিয়াও কত হবে? বেশি হবে। যদি কোনো একটা অবজেক্টের মাস কম হয় তাহলে তার ইনার্শিয়াও কি হবে? কম হবে। ডাইরেক্টলি প্রপোর্শনালের এটাই মানে, মাস বেশি তো ইনার্শিয়া বেশি, মাস কম তাহলে ইনার্শিয়া কম। এক্সাম্পলের দরুন বোঝানোর চেষ্টা করি। মনে করো তুমি যদি একটা আলমারিকে ধাক্কা দিয়ে সামনের দিকে নিয়ে যেতে চাও তাহলে পারবে কি? পারবে না, কারণ আল আলমারিটার মাস বেশি। মাস বেশি হওয়ার জন্য কি হবে? ইনার্শিয়া বেশি হবে। ইনার্শিয়া মানে কি? বাধা দেওয়া। অর্থাৎ ইনার্শিয়া কি করবে? সেই আলমারিটাকে সামনের দিকে এগিয়ে যেতে বাধা দেবে। বোঝা গেল? আচ্ছা, আবার যদি একটা চেয়ারকে এইভাবে ধরে টানো তাহলে কি চেয়ারটা আসবে? আসবে। কারণ কি? চেয়ার এর মাস খুব কম। চেয়ারের মাস কম হওয়ার জন্য ইনার্শিয়াও কিন্তু কি হবে? খুব কম হবে। অর্থাৎ চেয়ারটাকে তুমি খুব সহজভাবে সামনের দিকে নিয়ে আসবে। অর্থাৎ যেই বস্তুর ওজন ভারী বা বেশি তার ইনার্শিয়া, তার জাড্য ধর্মটাও বেশি, আর যার ভর কম তার জাড্য ধর্মটা কম। এটাই হচ্ছে মাস আর ইনার্শিয়ার মধ্যেকার রিলেশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আলোচনা করা হলো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।